কে গো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিন কন্যা মায়ের ব্লগ থেকে সবাইকে স্বাগতম।
কি মাম্মি, তুমি খাবে কেক?
সবাই কেমন আছেন? আমরা কিন্তু অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
বাসায় খেয়ে গেলে তো একটা কেকও খাও না তুমি, নষ্ট করো।
আর আমার বেবিটাকে তো দেখতেছেন কত পাকু পাকু করে।
আমি নিব না, আর খাও না।
আমি তার অনেক ভিডিও আপলোড করি। ওয়াসিফা আমার যেটা মেজো বেবি, সে অনেক পাকনামি করে।
আম্মুরে রিকোয়েস্ট করে করে নিয়ে যাও, পরে এগুলো খাবা।
আচ্ছা যাই হোক, এটার অনেক ভিডিও আমি দেই এই স্টলটার।
কি মাম্মা,
তো এখানে প্রচুর পরিমাণে সুইট খাবার আছে, বিশেষ করে কেকের পরিমাণটা একটু বেশি।
তাই কি খাবে বলো? কেক ছাড়া কেক আমি নিব না।
তো আমার বাচ্চারা এখানে আসলে অনেক খুশি হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, তাদের জন্য যখন আমি বাসায় কেকটা নিয়ে যাই, তারা অনেক রিকোয়েস্ট করে আমাকে, মানে রিকোয়েস্ট করে আমি কেক কিনে দেওয়ার জন্য।
তাই রাহাটা একটু নামাই দাও তো। বলো হ্যাপি টি।
যখন দেই আমি ওদের রিকোয়েস্টে, দেখেন ওয়াসিফার ভঙ্গি দেখেন সে কেমন করতেছে, সে কিন্তু বলতেছে হ্যাপি বার্থডে টু you. আচ্ছা যাই হোক, যখন এগুলা কিনে দেই আমি বাসায় নিয়ে আসি, একটু কেক তারা খায় না, ক্রিম খায় না, কেক খায় না। তো আমিও অত পছন্দ করি না। তো কি করব, ওই দিন একটা ছোট একটা পিস কেক নিয়ে আসছিলাম, ওইটাই ফেলে দিতে হয়েছে আমার, তারা খায় না। একটুখানি আসবে, আসে হ্যাপি বার্থডে টু ইউ বলবে, একটু কাটবে, বাস এতটুকুই এনাফ, তারা আর খাবে না।
ডোনাট খাবে? বাসায় নিয়ে মনে আছে? আগের বার নিয়ে গিয়েছিলা? হ্যাঁ
মানে একটু মুখে দিবে, বাস পুরোটা ফেলে দিবে।
বলো। এই নাও, এটা রাখো।
তারপরে তারা জিজ্ঞাসাও করবে না এটা কি, মানে এটার দিকে তাকাবেই না। সেই জন্যে তাদেরকে আমি এগুলো কিনে দেই না।
এইটা
তো অনেকে ভাবতে পারে আমি যেহেতু এখানকার ভিডিও অনেক অনেক দেই আমি, তো ভাবতে পারে আমার বাচ্চাটা কেক কিনে না বা কিনে দেই না, সেই জন্য আমার কথাগুলো বলা। আচ্ছা যাই হোক, তারা কি কি পছন্দ করে সেটা তো আমি মা হিসেবে জানি, তো আমি ওটা তাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর আমরা গেছিলাম অনেক রাত্রেবেলা, তখন মোটামুটি খালি হয়ে গেছে অনেক কিছুই। তো যাই হোক, এইখানে একটা চিকেন নেওয়ার জন্য চলে আসলাম। তো এখানে এক এক কোম্পানির আছে, তো আমি যেটা বেস্ট কোম্পানি আমার হাজব্যান্ড বলছে, যদিও কোম্পানিটার নাম আমি জানি না, তো ওই নীল কালারের একটা কাগজের মধ্যে, তো ওটা আমার, ওটাই আমি সব সময় নিয়ে থাকি, আমার হাজব্যান্ডও ওটাই নেয়।
কি মাম্মি কি খাবে? আসো আসো, আয় রাহা, আসো।
তো যাই হোক, রাহা এখানে হাঁটতেছে, খেলা করতেছে।
কি কি দিবা?
আর ওয়াসিফা তো একটু পরে পরে বলতেছে আম্মু প্লিজ প্লিজ, মানে সে যা যা নিবে শুধু আমাকে রিকোয়েস্ট করবে।
দূর।
আচ্ছা যাই হোক, আমি দ্বিতীয়বার এবার নিয়ে ওয়াসিফা শুধু টলি ঠেলে, সে আমাকে আর দেয় না। তো এটা নিয়ে একটা যন্ত্রণার মধ্যে পড়ছি, এটা তো বিদেশ, তো সবাই তো আমার ভাষাটা বোঝে না, কেউ ভাবতে পারে যে আমি ছোট একটা বাচ্চাকে দিয়ে ট্রলি ঠেলাইতেছি বা নিতেছি, কিন্তু না, সে তো আমাকে কিছুতেই দেয় না।
আসো আসো।
আর দেখেন এই মুরগির পাগুলা কত ক্লিন করা, তো আমাদের বাংলাদেশে কিন্তু অনেক মানুষ মুরগির পা খেতে অনেক পছন্দ করে, যেমন আমি। কিন্তু সৌদি আরবে এসে একদমই আমি এটা খাই না, কারণ আমি একবার নিয়ে গেছিলাম, যখন শুধু শুধু রান্না করি পাগলা, তখন আর মজা লাগে না, টেস্ট হয় না। আর আমার মা তো বাসার মধ্যে একটা মুরগির সাথে দুইটা পা দেয়, ওটা অনেক মজা হয়, কিন্তু নিরালা একদম মুরগির পাগুলা ভালো লাগে না আমার কাছে। আর একা একা তো কিছু খাইতে পারি না, সেজন্য নেইও না। তো এইখানে আমার বাচ্চাদেরকে জুস দিয়ে দিলাম, তারা অনেক খুশি। কিন্তু তারা সব কিছুই নিতে খুশি হয়, কিন্তু তারা কিন্তু প্রপারলি শেষ করে না কোনো খাবারটাই, তারা খেতে পারে না। তো আমি তাদের জন্য লেগ পিস খুঁজতেছিলাম, এটা আমার লাগে, এটা আমি নিবই তাদের জন্য। তো আমি ডেট দেখতেছিলাম যে কত দিনের ডেট আছে, ওটা দেখে আমি সব খাবারগুলো নিয়ে আসি। আর যেহেতু আর সৌদি আরবের রেস্টুরেন্ট বলেন, এরপরে শপিং মল বলেন, সব কিছুর মধ্যে ডেটটা এত সুন্দর করে দেওয়া থাকে, তাদের সব কিছুই অনেক ভালো। তো যাই হোক, এইখানে ছিল খাসি, দুম্বা যাই বলেন, এর মাংস ছিল, হরিণের মাংস নাকি ছিল, তো কোনটা মেবি আমি বলতে পারবো না। তো এখানে সব কিছুর মাংস আছে। তো এই মাছের ভিডিও করা এর আগে অনেক মানুষ পছন্দ করছে, সেই জন্য আবারও চলে আসলাম আমি মাছের ভিডিও নেওয়ার জন্য। তো খুব একটা নেইনি, এটা হচ্ছে মনে হয় সামুদ্রিক বাইং মাছ আছে না, ওটা। তো এটা আমি ফার্স্ট টাইম আমি সরাসরি এত লম্বা একটা মাছ দেখলাম, যদিও আমি নাম জানি না, কারণ এটা হচ্ছে সৌদি আরবের মাছ, এক এক মাছের এক এক নাম। একবার আমার হাজব্যান্ড পোয়া মাছ নিয়ে আসছিল, তো ওটার নাম কি না লাস্টে মুসা ইব্রাহিম মাছের নাম। তো মাছের নামও মানুষের মতো হয়। তো এইখানে ছিল অনেক রকমের সি ফুড আইটেম। তো আমার বাচ্চারা হাত দিয়ে দেখতেছিল, যদিও এগুলো কাগজ দিয়ে কাভার করা, ঝিনুক দেখতেছিল। তো আমার বাচ্চা দেখেই শান্তি। তো আমাদের মতো তো আর তারা বোঝে না যে শামুক খায় না, আমরা তো এগুলা দেখে শুনে অভ্যস্ত, আর তারা তো মোবাইলে দেখে এগুলা খাওয়া যায়। তখন আমার বাচ্চাকে বলছি যে এগুলো খাওয়া ঠিক না, বা কীভাবে তুমি খাবে। তো যাই হোক, কার কেমন লাগছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।